আসসালামু আলাইকুম, কি খবর? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমরা বিকালে রেডি হয়েছি যাওয়ার জন্য। আমার বড় বেটিটার মানে ফ্রেন্ডের তুলনি বিয়া আছে এই জায়গায়, ওর ক্লাসমেট, তো বাপুজিনগর। তো এই দেখেন ফাইনালি যাই পাইলাম, আর তুলনি বিয়ার গিফটও নিলাম। তো বাপুজিনগর ওই জায়গায় দোকানে দিতে। তারপরে দেখেন এটা হচ্ছে কয়নাটার বাবা পাপা। তো আমি দেখি নাই কোনোদিন এমনি ডিফেন্সে কাজ করে। তো ওর মাই বেশি, ওর মার লগে বেশি লগ হয়েছে নাকি। তারপরে পরিচয় দিল আঙ্গো। তো আমার হাজব্যান্ডও ফার্স্ট টাইম গেছে ওই বাড়িতে। আর এই দেখেন আমার কয়নাটা আমার খুশির লগে খুব ভালো ফ্রেন্ড। আর দেখ একদম কয়নাটা এত সুন্দর লাগছে, এত মাসুম, মানে বহুত কিউট লাগছে। আর এই দেখেন আমার যারা যারা যায় খুশির লগে গল্প করে আছে যে তোমার সব ফ্রেন্ড আছে, আমার একটা ফ্রেন্ড নাই। তো খুশির সব ফ্রেন্ড আছিল ওই জায়গায়, তো যারা লগের কেউ নাই নাকি। তারপরে দেখেন আমার যারা পানিপুরি, যে জায়গায় যাক পানিপুরি খাবো আগে ফার্স্ট। তো পানিপুরিটা খাইলো, খাওয়ার পরে তো এটা হচ্ছে কয়নার মা। তো একলগে আমরা এতে একলগে আমরা ফটো ক্লিক করলাম। আর যে জায়গায় যাই ফটোর মারাটাই কাম, তো ফটো না মারলে তো বই না। তো আমরা এই জায়গায় ফটো ছোটো মারলাম। তারপরে দেখেন কয়নার মা কি সুন্দর ড্যান্স করতেছে। এটা কিন্তু কয়নার মা, আর এটা বাকিরা আমি চিনি না, যেহেতু অনেক মানুষই আছে তো সবাইকে তো আর চিনি না। আমি কয়নার মাটারে চিনি আর কয়নাটারে চিনি। আর খুব ভালো লাগছে। আর
তুই তো জাতির মা।
তো আমি ওই জায়গায় ড্যান্সও দেখলাম, অল্প এনজয় করলাম, লগে ভিডিও করলাম। তো খুব ভালো লাগছে কিন্তু এই তুলনি বিয়ের যায় অনেক। এটা হচ্ছে কয়নার আয়তা মানে দাদি, দাদিটা কিন্তু দেখেন কত মানে বয়স হয়েছে, তারপরে কত সুন্দর করে বিহু ড্যান্স করতেছে। তারপরে আঙ্গু দিল খাইতে। আর খাওয়ার সময় আমার হাজব্যান্ড ওই জায়গায় কমেডি করে আসছিল। আর এই দেখেন খাওয়া খাওয়ার মানে অনেক কেটে আইটেমেরই বস্তু দিছে। তো বহুত কেটা বস্তু মানে বেগুন ফ্রাই করছে, দেখেন ডাল, লাবড়া ভাজি, তারপরে যে এটা হচ্ছে চাটনিও দিছে, তারপরে আলু ভাজি, এটা মানে বাদামের লগে মানে ফ্রাই করে যেটা আলু ওইটা ফ্রাই করেছে। তো মাছ মাংস লগে দই মিঠাই, মানে বিয়ার তো অনেক কেটে আইটেমেরই বস্তু দিছে। আর এটা এই তুলনি বিয়া কিন্তু অনেকেই মানে ছোট করে পাতে, কিছু মানে কথা মানে বড় করে পাতে। আর ভালো লাগছে, মানে আজকাল একদম বিয়ার মতো করে কিন্তু পাচ্ছে এটা একদম খুব বড় করে। আর অনেক মানুষই কিন্তু ইনভাইট করছে।
তো তার এইটা দেখেন, এটা হচ্ছে কইনার মা, আরও একবার কইছি। তো আঙ্গ তারপরে খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে তো রুমে নিয়ে গেল। আর রুমে যেয়ে তো অনেক টাইমই কথা পাতলাম আমরা দুইজনে। তো রুম সুম দেখাইলো। তো আমি কিন্তু যাই নাই, ফার্স্ট টাইম গেছি এবার, মানে এমনি ফোনে কথা পাইতে আছে, তার কথা পাইতে থাকছি। আর নেহা মানে গেদিটার নাম, তো পরে ক্লাস থ্রিতে এডমিশন দিছে, এই জন্য মানে অল্প কম নাকি, তারপরে হেসে নাকি এসে। আর তারপরে দেখেন আবার খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে আবারও ড্যান্স করে আসছিল। তো আমরাও রেডি, মানে খাওয়া দাওয়া করে আমরাও বাইরে এলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি নতুন কেউ দেখতেছেন আমার পেজটা ফলো করবেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, তারই কামনা করছি। আল্লাহ হাফিজ।